আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কবুতরকে কবুতরের ইচ্ছা স্বাধীন মতো থাকতে দেবেন। তাদের ইচ্ছা স্বাধীন মতো থাকতে দিলে তারাও খুশি, আর তারা খুশি হইলেও আপনিও খুশি। কীরকমের খুশি আমি একটু বলি, তাহলে বিস্তারিত বলি হালকা পাতলা, তাহলে আপনি বুঝতে পারবেন যে কীরকমের। আমার এইখানে কবুতরের খোপের অভাব নাই, 20 থেকে 25টা খোপ আছে, আবার আবার সাইডে সাইডে মালসা মশা হালাগনে আছে, ওই না ডিম পারলে পারতে পারে। কিন্তু তারা কি করছে, আমার যে 20টা 25টা খোপ, এই খোপের সম্পূর্ণ উপরের লেভেলের এক কোনায় বন টানতাছে এরা। মালসাটা আমি পরে দিচ্ছি, বন টানতাছে। এখন ওই জায়গায় যদি ডিমটা পারে, ডিমটা ফাঁক দিয়ে পড়বে জিলি মুসালদম মাদিটার বাম দিক দিয়ে আপনার যে একটু ফাঁক আছে, কাঠের ফাঁক, যদি ডিম ডুম পারে ওই সান লেখা, এই যে সান লেখা না, ওই সাইড দিয়ে একটু ফাঁক আছে, ওই ফাঁক দিয়ে ডিমটা পড়ে যেতে পারে যদি আন্ডা আন্ডা পারে। আন্ডা আন্ডা পারলে ডিম পড়ে যেতে পারে। সেক্ষেত্রে আমি করছি ওই জায়গায় একটা মালসা দিয়ে দিছি, আর কিছু খেরকুড়ে দিয়ে দিয়েছি। এই খেরকুড়ে হেরাই টানছে ওইখানে, অত একটা জুইত মতো টানতে পারে না, সেক্ষেত্রে মালসাটা দিয়া অব খেরকুড়া ওই মালসার উপরে থুইয়ে দিছি। এখন এইতে হয়েছে কি, বা এইতে কি হইবে, বা উপকারটা কি, বা এনে ডিম পারছে অন্য জায়গায় দিলেও তো পারতেন না দাদু। এখন তারা এই জায়গায় যে ডিম পারছে, এখন যদি এনে ডিমটা পারলে, এখন ডিমটা পরে ফাটলেও না, কোনো দুর্ঘটনা ঘটলে না। এখন চিন্তা করলেন এটা আপনি খোপে দেবেন। আমার খোপগুলা দেখছেন না, কাঠের খোপগুলা সুন্দর মতো পিস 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 করা, কেকের নান সুন্দর মতো সব এক সাইজের। যাই হোক, ওই খোপে দেবেন। এখন খোপে দিলে তাইলে দেখা যেতেছে যে আপনার কবুতরটায় ওই খোপে বইবে না, কি পেনে বইবে না, সে ডিম পারছে আর একখানে, আপনি দেবেন আর একখানে, সে কেমনে বইবে এই জায়গায়? হ্যাঁ, হ্যাঁ তো বুঝবে যে আরেক জায়গার ডিম বা আরেকজনের ডিম, এরম আর বুঝতে লেগে। সেক্ষেত্রে মালসাটা দেওয়া, এইতে কিন্তু কবুতর খুশি। কিরকমের খুশি, সে ডিম পারলে সুন্দর মতো মালসায় পারতে পারবে, আর তার যে স্থানটা পছন্দ ওই স্থানে সে ডিমটা পারতে পারছে। আর ওই স্থানে ডিমটা পারলে দেখা যেতেছে আজকে একটা পারবে, পরের দিন একটা পারবে, 18 দিন পর সুন্দর মতো উমটুম দিয়ে ডিমটা ফোড়াইবে, ওইটা আপনি খুশি। আর 18 দিন আগে হে যে ডিম পারছে যেখানে, যে স্থানটা তার পছন্দ ছিল ওই স্থানে ডিম পারছে। আবার মনে করেন যে বাচ্চা খাওয়াইয়া মজা পাইছে, অন্য অন্য কবুতর থেকে দূরে রইছে, বা মনে করেন যে মাদির লগে মদ মাস্তি করে মজা রইছে, নানান রকমের মজা রয়েছে, সে কারণেই তো এই জায়গাটায় চুজ করছে নাকি? হ্যাঁ, এই অ্যাঙ্গেলে আবার হে খুশি। সেক্ষেত্রেই ফার্স্ট টাইম বলছি, কবুতর খুশি তো আপনি খুশি, কবুতর বেজার তো আপনি বেজার। হ্যাঁ, এটা হলো খুশির দিক। আর বেজারের দিক, আপনি অন্য জায়গায় যদি আপনি ডিম টুম রাখেন, ওইনে বইবে না জীবনেও, ফাও কথা কইলে লাভ নাই। সেক্ষেত্রে আপনি যেখানে কবুতরের পছন্দ ওই জায়গায় যদি পারেন সুন্দর মতো হাজার হাজার মালসা মালসা দিয়ে সেট আপটা হাজাই দেবেন, যেন কবুতরের ডিম ডিম পারলে ওইখানে মজা পায়। বিষয়টা বুঝতে পারছেন? আর যদি মনে করেন যে না, যা বলছি আগে অন্য জায়গায় চেঞ্জ করে দিতে চাইতেছেন তাদের ভালোর জন্য, কিন্তু তাদের ভালোর জন্য এটা এরা বুঝবে না, হারা ডিমই চিনবে না ওই ডিমটা কার, বা হারা খোপটাই চিনবে না যে ওই খোপে আমার বওয়া লাগবে। ঠিক আছে? সুতরাং কবুতরের যে জায়গায় পছন্দ আপনি ওই জায়গায় একটা থর সাজাই দেন বা সুন্দর মতো একটা সেট আপ সাজাই দেন। সেক্ষেত্রে হইবে কি, সেক্ষেত্রে আপনি সুন্দর মতো দুগ্ধ ছাও পাইবেন 18 দিন পর, এটা আপনিও খুশি, কবুতরও খুশি। কিন্তু এই জায়গায় কিন্তু একটু এই দুর্ঘটনার সিস্টেমও আছে। হ্যাঁ, দুর্ঘটনার সিস্টেমটা এরকম, ডিম পারলে পারার পর সাদা কবুতরটা দেখছেন এতক্ষণ গুড়গুড় গুড়গুড় করতেছে, সে হইল নর, মুসলদমটা হইলো মাদি, যে মালসায় বই রইছে হে হইলো নর। এনে নর হইলো দুইটা আর কালা দুইটা হইলো জোড়া, সাদাটা হইলো আলাদা। সাদা নরটা হইলো আপনার যে মুসলদম মাদির লগে জোড়া খাইতে চায়, কিন্তু ঝাঁক নরটা তারা সরাই দিতে চায়। এইরকমের যদি করে, তারা যদি ডিম পারে, ডিম ফাটার সম্ভাবনা থাকে, মারামারি করতে পারে তার মালসার উঠে বইয়া। অ্যান্ড ডিম পড়ে যাইবে না থাকিয়ে যাইবে ওইটা চিনতে পারবে না, আগে মারামারি হয়ে যাইবে। দেখা যায় আমি বাসায় রইলাম, পরবর্তীতে মনে করেন যে আকামটা গড়াই লইছে, পরবর্তীতে আমি যেখানে আইয়ে দেখলাম যে ডিম কি হয়ে গেছে, আন্ডা হয়ে গেছে ভাঙ্গিয়া ভাঙ্গিয়া, ঠিক আছে। সেক্ষেত্রে ওইদিকে একটু খেয়াল রাখতে হইবে, কবুতর যেন যেটা ডিস্টার্ব করে ওইটার মনে করেন যে আটকে রাখতে হইবে। আর যদি মনে করেন যে না আটকে আটকে রাখবো না, তারও ইচ্ছা স্বাধীন মতো রাখবো, তাইলে ওই কবুতরটা যেহেন দিয়ে আয় হেন দিয়ে সুন্দর মতো একটা কাঠ দিয়া বা কার্টুন দিয়া, কার্টুন আছে না বিস্কুটের কার্টুন বা অন্যান্য কার্টুন, হেন দিয়ে একটা বেড়া দিয়ে দিতে হবে। ডাইরেক্ট কথা যেন এই ডিস্টার্ব না করতে পারে ওই রকমের পদক্ষেপ গ্রহণ করতে হইবে। যাই হোক, পদক্ষেপের শেষ নাই, বুদ্ধিরও কোনো শেষ নাই, চিন্তা চেতনারও কোনো শেষ নাই, কিতাব বানাই দেবেন হ্যারও কোনো শেষ নাই, সব হইলো নিজের দ্বারে, অভিজ্ঞতাও লাগে। দীর্ঘমেয়াদী অভিজ্ঞতা দিলে হ্যাঁ আপনার ইউটিউব মিউটিউব মনে করেন যে এই দেখা লাগে না, আপনি 4-5 বছর কবুতর পালেন, অটোমেটিক আপনি বলতে পারবেন আপনার কবুতরের কোনটা লাগে কোনটা লাগে না, কোনটা দিলে সুবিধা কোনটা দিলে অসুবিধা। যাই হোক, আজ ভিডিও এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।